Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. গরমের দিনে আমাদের ত্বক রুক্ষ, মলিন ও ব্রণপ্রবণ হয়ে যায়। সঠিক ময়শ্চারাইজার ব্যবহার না করলে ত্বক হতে পারে আরও খারাপ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন তিনটি সেরা ময়শ্চারাইজার যা গরমের দিনে আপনার ত্বককে রাখবে নরম, সতেজ ও ব্রণমুক্ত। আর এই তিনটা ময়শ্চারাইজারই খুব বেশি অ্যাভেলেবেল, এটা হচ্ছে অনলাইন অ্যান্ড অফলাইন বোথ। তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ময়শ্চারাইজারের উপকারিতা। ময়শ্চারাইজার কেন ব্যবহার করবেন? এটি ত্বককে ময়শ্চারাইজ করে রাখে ও রুক্ষতা দূর করে, ত্বকের সুরক্ষা বৃদ্ধি করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। সঠিক ময়শ্চারাইজার ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে। তাহলে এবার দেখে নেওয়া যাক সেরা তিনটি ময়শ্চারাইজার কোনগুলো। Number 1, Pond's super light gel. এই ময়শ্চারাইজারটি বিশেষভাবে তৈলাক্ত ও ব্রণপ্রবণ ত্বকের জন্য দারুণ। হাইলুরোনিক অ্যাসিড ও ভিটামিন ই সমৃদ্ধ, হালকা ও ত্বকে মিশে যায়। গরমের দিনে ত্বককে দেয় ঠান্ডা ও সতেজ অনুভূতি। এটার দাম প্রায় 200 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে। নাম্বার 2, নিভিয়া সফট ক্রিম। সকল ত্বকের জন্য উপযুক্ত এবং ময়শ্চারাইজিং ক্ষমতা অসাধারণ। জোজোবা অয়েল ও ভিটামিন ই সমৃদ্ধ, ত্বককে মসৃণ ও নরম করে, ত্বকে খুব সহজে মিশে যায় ও একদম আঠালো না। এটার দাম হচ্ছে প্রায় 250 টাকা থেকে শুরু করে 350 টাকার মধ্যে। Number 3, Garnier bright complete vitamin C serum cream. যারা ত্বকের উজ্জ্বলতা ও দাগ দূর করতে চান তাদের জন্য এটা বেস্ট। ভিটামিন সি সমৃদ্ধ, যা ত্বককে ফর্সা উজ্জ্বল করে, দ্রুত শোষিত হয় ও আঠালো নয়, ব্রণ ও কালো দাগ কমাতে সহায়ক। এটার দাম প্রায় 350 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে। এখন আসি কোনটি বেস্ট। এটা নির্ভর করছে আপনার ত্বকের ধরন ও বাজেটের উপর। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তাহলে পন্ডস সুপার লাইট জেল সেরা। যদি ময়শ্চারাইজিং ও নরম ত্বক চান তাহলে নিভিয়া সফট। যদি উজ্জ্বল ত্বক ও দাগমুক্ত ফলাফল চান তাহলে গার্নিয়ার ব্রাইট কমপ্লিট। আপনার জন্য কোনটা ভালো কাজ করছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন আরেকটা মজার উপকারী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।